আসসালামু আলাইকুম। বগুড়া মহিলা ডিগ্রি কলেজে অনলাইনে অ্যাডমিশনের জন্য প্রথমত আহ, বগুড়া মহিলা ডিগ্রি কলেজের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আসতে হবে। তো ওয়েবসাইটে আসার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে B W C dot edu dot B D এই অ্যাড্রেসটা লিখে এন্টার দিলে বগুড়া মহিলা ডিগ্রি কলেজের ওয়েবসাইটটা ওপেন হবে। তো ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে যে B W C dot edu dot B D. Website open হওয়ার পরে আমরা রাইট কর্নারে এখানে অনলাইন অ্যাডমিশন আমরা একটা বাটন পাবো। তো এখানে আমরা যদি ক্লিক করি তাও আমাদের অ্যাডমিশন ফর্ম আসবে। আবার যদি আমরা এই যে মেনুতে ভর্তি অপশন, ভর্তি মেনু আছে, এখানে ক্লিক করে অনলাইন অ্যাডমিশনে ক্লিক করলেও আমরা অ্যাডমিশন ফর্ম পাবো। বা যারা আমরা মোবাইল থেকে অ্যাডমিশন করব তারা মোবাইল স্ক্রিনে যখন থাকবেন, মোবাইল স্ক্রিনেও আপনারা এরকম অনলাইন অ্যাডমিশন বাটন পাবেন। বা আপনারা এই যে মেনু যে আইকন আছে, তো মেনু আইকনে ক্লিক করে ভর্তিতে যাবে, ভর্তিতে গিয়ে অনলাইন রেজিস্ট্রেশন অপশন পাবেন। তো এখানে ক্লিক করার পরে অনলাইন অ্যাডমিশনে ক্লিক করলে আমাদের এরকম ফর্ম আসবে। তো এই ফর্মে আমরা একাডেমিক ইয়ার, তারপরে বোর্ড এক্সাম আর বোর্ড রোল দিয়ে সার্চ দিলে তখন আমাদের এইখানে আহ, আবেদন ফর্মটা চলে আসবে। আমি এখান থেকে ধরুন একাডেমিক ইয়ার দুই হাজার পঁচিশ, বোর্ড এক্সাম এসএসসি আর বোর্ড রোল। বোর্ড রোল দিয়ে যখন আমরা সার্চ দেব তখন আমাদের যদি বোর্ড রোলটা যদি ম্যাচিং হয় এই কলেজের জন্য আর কি, তাহলে আমরা নিচে এরকম একটা ফর্ম পাবো। তো এই ফর্ম থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে সেগুলো একটু দিয়ে দেবেন। যেমন এখান থেকে আমরা অ্যাডমিশন সেশন, তারপরে কোন ক্লাসে ভর্তি হবো, কোন গ্রুপে, সেগুলো একটু সিলেক্ট করব। তো গ্রুপ সিলেক্ট করলে এখানে ওই গ্রুপে আপনার কোন সাবজেক্ট চুজ করব আমরা, সেগুলো এখানে আসবে। তো কম্পালসারি হিসাবে অবশ্যই মিনিমাম তিনটা সাবজেক্ট নিতে হবে, অপশনাল হিসাবে একটা সাবজেক্ট। তো এভাবে যে গ্রুপে ভর্তি হতে চাচ্ছে সেই গ্রুপ দিয়ে এন্টার দিলে আমাদের সেই গ্রুপের সাবজেক্টগুলো আমরা এখানে পাবো। তো এখান থেকে আপনারা একটু এগুলো সিলেকশন করে নিয়ে ফর্মটা সাবমিট করবেন। ফর্ম সাবমিট করার পরে আমাদের পেমেন্ট অপশন আসবে, তখন পেমেন্ট বাটনে ক্লিক করে আমরা আমাদের পেমেন্টটা কমপ্লিট করব। আর সাবমিট করার পরে যদি মনে করি যে না, এখন পেমেন্ট করব না, পরে পেমেন্ট দিব, তাহলে সমস্যা নাই, সাবমিট করলে আপনি এটা ক্লোজ করে দিতে পারেন। আর পরবর্তীতে পেমেন্ট করার জন্য আপনি এবার এই ভর্তি মেনুতে আসবেন। ভর্তি মেনুতে এসে এখান থেকে এই যে পেমেন্ট অপশন আছে, পেমেন্ট অপশনে গিয়ে আপনারা পেমেন্টটা করতে পারবেন। তারপরে পেমেন্ট করার পরে আপনারা পে স্লিপ ডাউনলোড করার জন্য পে স্লিপ ডাউনলোড অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে পারবেন। বা ফর্ম ডাউনলোড করার জন্য আমরা এই ভর্তি মেনুতে এসে এই ভর্তি মেনুতে এসে আমরা হচ্ছে যে এখান থেকে ফর্মটা ডাউনলোড করে নেব। পেমেন্ট করার জন্য আমরা পেমেন্ট বাটনে ক্লিক করলে আমাদের এখান থেকে আবার ওই একাডেমিক ইয়ার, তারপরে অ্যাডমিশন ক্লাস, তারপরে আপনার বোর্ড রোলটা দিয়ে সার্চে ক্লিক করলে তখন আমাদের এখানে পেমেন্টের অপশন চলে আসবে। আবার পে স্লিপ ডাউনলোড করার জন্য আমরা same academic year, admission, board roll দিয়ে দিব। আবার ফর্ম ডাউনলোড করার জন্য আমরা সেম তথ্যগুলো দিয়ে আমরা এই ফর্মগুলো আমরা ফর্ম, পে স্লিপ বা পেমেন্টের অপশনগুলো আমরা সম্পন্ন করবো আর কি।